জাতীয় সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়ল এক সাইকেল আরোহী। বাড়ি থেকে বেরিয়ে কাজে যাওয়ার পথে দুর্ঘটনা। দুর্ঘটনাটি ঘটেছে খড়গপুর ষোলো নম্বর জাতীয় সড়কের বেলদা থানার পোক্তাপোল এলাকায়। জানা গিয়েছে, এদিন সাইকেলে করে এক ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে কাজে যাচ্ছিলেন। সেই সময় পেছন থেকে নিয়ন্ত্রণ হারিয়ে একটি আঙুর বোঝাই গাড়ি সাইকেলে এসে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত হন ওই সাইকেল আরোহী। খবর পেয়ে বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর আহত ওই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়েছে।
তো আসতেছিল গাড়িটা, ঘুমিয়ে গেছিল ড্রাইভার মনে হচ্ছে, একদম পুরো নিচে নামিয়েছিল, নিচে নামিয়ে ওখানে এখানে
সাইকেলটা, সাইকেল আরোহী কোথায় ছিল?
ওই পাশেই ছিল, তার নিয়ে বেরিয়ে এসেছিল আর কি।
আচ্ছা, ও ও কোন দিকে যাবে নাকি?
কাজে যাবে আর কি।
আচ্ছা, আর গাড়িটা কোন দিক থেকে আসছিল?
হুম, হুম।
গাড়িটা
ওই পাশে
এ অবস্থা কেমন এখন?
ছোড়াছুড়ি হয়ে গেছে, কোনো এমন কোনো কিছু নয়, ইঞ্জুর নয়, ছোড়াছুড়ি হয়ে গেছে, কোমরে লেগেছে আর হাত লেগেছে।
কোন জায়গাটায় হয়েছে? জায়গাটার নাম কি? কখন নাগাদ হয়েছে?
আধ ঘন্টা।
কি নাম আপনার?
জল।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.